Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো আনোয়ার আলীকে নিয়ে। তো ফাইনালি আনোয়ারকে নিয়ে সবচেয়ে বড় সুখবর চলে এসেছে, পাশাপাশি কিছু ইন্টারেস্টিং আপডেট রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা মানোলো মার্কেজকে নিয়ে। তো Manolo Marquez, Antonio Lopez Habas ছাড়াও আরও অনেক কোচেরই নাম শোনা গিয়েছিল যারা আমাদের ভারতীয় দলের কোচ হতে পারে। তো বর্তমানে যেটা স্ট্রং আপডেট বেরিয়ে এসেছে সেটা হচ্ছে মানোলো মার্কেজ কিন্তু এবার হতে চলেছে আমাদের ভারতীয় দলের নতুন হেড কোচ। বর্তমানে কিন্তু এই স্ট্রং রিমোটটা বেরিয়ে এসেছে। পাশাপাশি ইস্ট বেঙ্গলের গ্রিসের সেন্টার ফরওয়ার্ড দিমিত্রিয়স ডিয়ামান্টাকস তিনিও কিন্তু গতকাল রাত্রে ভিসা পেয়ে গেছেন। খুব দ্রুত তিনিও কিন্তু মাদি তালালের পর কলকাতায় চলে আসছেন এবং ইস্ট বেঙ্গল দলের সঙ্গে অনুশীলনে যোগ দেবেন। তো দিমিত্রিয়স ডিয়ামান্টাকস তিনিও কিন্তু ফাইনালি কলকাতায় আসতে চলেছে, তার ভিসার সমস্যা কিন্তু মিটে গেছে। পাশাপাশি যদি পাঞ্জাব এফসিকে নিয়ে কথা বলা যায় তো পাঞ্জাব এফসি কিন্তু একজন দুর্দান্ত আর্জেন্টাইন মিডফিল্ডারকে সই করাতে চলেছে, যার নাম ইজেকুয়েল ভিদাল। আর ইজেকুয়েল ভিদালকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন আঠাশ বছর বয়সী আর্জেন্টিনার অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। তাকে কিন্তু আপকামিং সিজনের জন্য পাঞ্জাব এফসি কনফার্ম করতে চলেছে। শোনা যাচ্ছে ডিলটা ডান হয়ে গিয়েছে। তো দেখা যাক কবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়। পাশাপাশি যদি সবচেয়ে ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে কথা বলা যায় সেটা হচ্ছে আনোয়ার আলী। তো সব জল্পনার অবসান ঘটিয়ে আনোয়ার আলী কিন্তু আজকে মোহনবাগানের অনুশীলনে যোগ দিলেন সবাইকে চমকে দিয়ে। আনোয়ারকে নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে একটা টানাপোড়া চলছিল, তো সেই অবসান ঘটিয়ে ফাইনালি আনোয়ার আলী কিন্তু আজকে অনুশীলনে যোগ দিয়েছেন। তারই ভিডিও ক্লিপ তোমরা কিন্তু এবার দেখতে পাবে, যেটা মোহনবাগান অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করেছে। তো আনোয়ার আলী অন্য কোথায় যাচ্ছে না, তিনি কিন্তু মোহনবাগানেই কন্টিনিউ করতে চলেছে এবং কনফার্মভাবে তিনি কিন্তু মোহনবাগানেই থাকছে। তো সেই ভিডিওটা তোমরা দেখে নাও।